গেল কয়েকদিন আগে একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক শাকিল খান আগামী জাতীয় নির্বাচনের প্রার্থী হতে চেয়ে ইচ্ছে পোষণ করেছেন। শাকিল খানের পর এবার তেমন ইচ্ছে পোষণ করেছেন মনোয়ার হোসেন ডিপজল। এবার ঢাকা থেকে সংসদ হওয়ার স্বপ্ন দেখছেন তিনি। আগামী সংসদ নির্বাচনেই এ স্বপ্ন পূরণ করার আগ্রহ পোষছেন মনে মনে। তার ঘনিষ্ঠজনদের এমনটাই বলেছেন তিনি। তবে আওয়ামী লীগ না বিএনপি থেকে মনোনয়ন চাইবেন তা খোলাসা করেননি এই অভিনেতা। সিনেমার মতো ব্যক্তিগত জীবনেও অভিজাত ডিপজল উনিশশো চুরানব্বই সালে ঢাকার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। তিনি তখন বিএনপির রাজনীতিতে সক্রিয়। সিনেমা পাড়াতেও বেশ দাপুটে অভিনেতা, তা খলনায়ক কিংবা নায়ক। এক এগারো রাজনৈতিক পট পরিবর্তনের পর আর সব রাজনীতিকের মতোই বিপাকে পড়েন ডিপজল। সিনেমার পর বাস্তবেও ভিলেন বনে যান তিনি। কারাগারেও যেতে হয় তাকে। তার ঘনিষ্ঠরা বলেন, এক এগারোতে ডিপজল ব্যক্তিগত ও রাজনৈতিকভাবে যে ক্ষতির মুখে পড়েছিলেন তা বেনজির। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে দীর্ঘদিন রাজনীতির বাইরে ছিলেন ডিপজল। বিএনপির কোনো রাজনৈতিক সভা সেমিনারে দীর্ঘকাল দেখা যায়নি তাকে। সিনেমাতেও অভিনয় করেননি অনেকদিন। সর্বশেষ দু হাজার পনেরো সালের এপ্রিলের শুরুতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে প্রকাশ্যে আসেন ডিপজল। ওই দিন সাংবাদিকদের তিনি বলেছিলেন, বঙ্গবন্ধুর জন্যই এই বাংলাদেশ হয়েছে। আমি টুঙ্গিপাড়ায় আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আমি তার গড়া দলের একজন হয়ে থাকতে চাই। তবে এরপর আওয়ামী লীগের প্রকাশ্য রাজনীতিতে সক্রিয় হতে দেখা যায়নি তাকে। দলের কোনো সভা সেমিনারেও দেখা যায় না সচরাচর। তবে বঙ্গবন্ধু সমাধিসৌধে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে তিনি বিএনপির রাজনীতি থেকে আনুষ্ঠানিকভাবে সরে আসেন। ডিপজলের ঘনিষ্ঠ একাধিক সূত্র বলেন, তিনি এখন আবার সিনেমায় সময় দিচ্ছেন, পাশাপাশি স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে রাজনীতি করতে চান। তবে তার বড় ইচ্ছে ঢাকার সংসদ সদস্য হওয়ার। নির্বাচনে অংশ নেয়ার জন্য তিনি ঢাকার কোন আসন থেকে মনোনয়ন চাইবেন তাও বলেননি। শুধু এটুকু বলেছেন, সময় হলে সব বলবেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।